এটা কি? পিতে হলো প্রফেশনাল এবং আর এ হলো রিপ্রেজেন্টেশন, যার বাংলা করলে হয় সংখ্যানুপাতিক হার বা সংখ্যানুপাতিক নির্বাচন। আচ্ছা, এই নির্বাচনটা কোথায় কবে চালু হয়? এটা হলো 1899 সালে সর্বপ্রথম বেলজিয়ামে চালু হয়। এই প্রথায় বিশ্বের মধ্যে 170টি দেশে গণতন্ত্র চালু আছে। এই গণতান্ত্রিক 170টি দেশের মধ্যে 91টি দেশের মধ্যে পি আর পদ্ধতি চালু আছে। এর মধ্যে সব দেশের নাম বলা তো সম্ভব না, কয়েকটি দেশের নাম আমি আপনাদের সামনে উল্লেখ করছি। 1 নম্বরে যেখানে প্রথম শুরু হয়েছে সেটা হলো বেলজিয়াম, 2 নম্বরে অস্ট্রেলিয়া, ডেনমার্ক, তারপরে সুইজারল্যান্ড, তুরস্ক, এই যে কুখ্যাত ইসরায়েল, এই ইসরায়েলও পি আর পদ্ধতি চালু আছে। যাতে আমরা এই কুখ্যাতদের নাম উল্লেখ করলাম, এই দেশে যারা এই কুখ্যাতদের মন মস্তিষ্কে আছেন, যারা বলেন পি আর পদ্ধতি কি তাও তারা জানেন না, তাদেরকে উপলব্ধি করানোর জন্য এই ইসরায়েলের কথাটা আপনাদের সামনে উল্লেখ করলাম। প্রিয় ভাইরা, আপনারা অনেক কথা শুনেছেন, তা আমি আসলে সব দিকে আগাবো না, তারপরে একটু বলি এই পি আর পদ্ধতির সুবিধা কি। এইটা হলো ব্যক্তি নয়, দলকে ভোট দেওয়া হয়। দলকে যখন ভোট দেওয়া হয় তখন যোগ্য ও ন্যায়সঙ্গত প্রতিনিধি নির্বাচিত হয়, ভোটের প্রকৃত প্রতিফলন ঘটে, ভোটের অপচয় হয় না, সহিংসতা কম হয়। আপনারা জানেন স্বাধীনতার পর হইতে এই পর্যন্ত শুধু জাতীয় সংসদ নির্বাচন নয়, উপজেলা নির্বাচন, ইউনিয়ন পরিষদের নির্বাচন, এমন কোনো নির্বাচন নাই যেখানে সহিংসতা এবং খুন খারাপি না হয়। তাহলে আমরা ইচ্ছাকৃতভাবে আমাদের প্রিয়জনকে কি আমরা হারাবো, না পি আর পদ্ধতিতে নির্বাচন হবে? আপনারা কোনটা চান? আমরা আমাদের আপনজনকে হোলি খেলা করে তাদের জীবনকে ধ্বংস করতে পারি না। ওদের পি আর পদ্ধতি নির্বাচন এই বাংলাদেশের জন্য প্রকৃত নির্বাচন, যা আমাদের পীর সাহেব হুজুর কর্তৃক উদ্ভাবিত একটি পদ্ধতি। বন্ধুরা আমার, আরেকটি হচ্ছে রাজনৈতিক দলের প্রাপ্ত ভোট অনুযায়ী এর আসন বন্টন হয়। আল্লাহ আমাদেরকে এই পদ্ধতি বোঝার তৌফিক দেয়।